হ্যালো এভরিওয়ান, আমরা আজকে কাশ্মীরের উদ্দেশ্যে যাচ্ছি। তো যাচ্ছি আর আরেকটা
এবং দেখতেই পাচ্ছেন আমি আমার সমস্ত লাগেজপত্র বড়মশাইকে দিয়ে নিজে সুন্দরভাবে হাঁটতে শুরু করে দিয়েছি। ওকে সমস্ত কিছু লাগেজ দিয়ে দিয়েছি, ও বইছে আর আমি ওর পিছনে পিছনে যাচ্ছি যথারীতি এনজয় করতে করতে। আমি আমার পার্মানেন্ট কুলিকে পেয়ে গেছি, আর কোনো লাইফে টেনশন নেই। তা এই করতে করতে আমরা এখন হাওড়া স্টেশনে আছি। হাওড়া স্টেশন থেকে একটা ক্যাব বুক করে নিলাম। আপনারা ওলা উবের করে মানে রাতের দিকে গেলে অবশ্যই ওলা উবের যে কোনো ক্যাব বুক করে গেলে খুব ভালো হয়, মানে ওটাতে আপনাদের অনেকটা চিপ পড়ে। তা আমরা একটা যথারীতি উবের করে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম এবং বুক করে আমরা এয়ারপোর্টে চলে যাচ্ছিলাম। রাতের Kolkata একটা আলাদা ইমেজ। এরপর আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ছিল ভোর 5টায়, তাই রাতে আর আমরা থাকিনি। হাওড়া স্টেশনেই আমরা যে ট্রেনটা ধরেছি রাতে হাওড়া স্টেশনে 1টার সময় পৌঁছেছিলাম এবং তারপর এয়ারপোর্ট যেতে যেতে ওই 2টো হয়ে গেছিলো। ওই জন্য আমরা আর কোথাও স্টে করিনি, এয়ারপোর্টেই বাকি সময়টুকু বসেছিলাম। এয়ারপোর্টে বসে তো সব ঘুম পাচ্ছে।
কি গো, তোমার ঘুম পেয়েছে? কি গো, ঘুম পেয়েছে তোমার? হ্যাঁ, এখন ঘুম পেয়েছে, কিছুই ভালো লাগছে না এখন, ঘুমের চোখে দেখছে।
ও তো আর ঘুমে তাকাতে পারছে না, কিছুই ভালো লাগছে না ঘুম চোখে।
তো আমরা এখন গেটের সামনে বসে আছি।
তো আমরা যথারীতি বসেই আছি, সারাটা রাত বসেই কাটিয়ে দিয়েছি।
ফ্লাইট আসতে যদি অনেকটা দেরি।
তারপর আমরা সারা রাত বসে কাটানোর জন্য উঠতে পারে হানিমুনটা হানিমুন লাগছে না, সাজা লাগছে যে আমাকে জাগিয়ে। এরপর আমরা পৌঁছে গেছি পরের দিনে সকালে, মানে হচ্ছে 5টায় ফ্লাইট ছিল, 7টার সময় আমরা পৌঁছে গেছি হচ্ছে দিল্লি এয়ারপোর্টে। এবং দিল্লি এয়ারপোর্টে আমাদের 1.5 ঘন্টার মতো লেওভার ছিল। তা দিল্লি এয়ারপোর্টে 1.5 ঘন্টা লেওভারের পর আমাদের নেক্সট ফ্লাইট ছিল হচ্ছে 10:30টার সময় এবং তারপর 12টার সময় আমরা পৌঁছে যাই Jammu তে, Jammu এয়ারপোর্ট। এই যে আমরা পৌঁছে গেছি Jammu এয়ারপোর্টে।
Finally we are reaching in Jammu. Jammu তে আমরা পৌঁছে গেছি।
এই Jammu এয়ারপোর্টে, এই যে এয়ারপোর্টের মধ্যে যে সমস্ত প্রত্যেকটা এয়ারপোর্টেই তো তাদের কালচারাল কিছু পোর্ট্রে করা থাকে, সেরকম Jammu তেও যে সমস্ত ফেমাস মানে ওদের কালচারটা সেটা পোর্ট্রে বিভিন্ন করা আছে। এখানে একটা প্যালেসের ছোট একটা ছবি দেওয়া ছিল। এবং এখান থেকে সবসময় আপনারা প্রিপেড ট্যাক্সি করবেন। প্রিপেড ট্যাক্সিটাই আপনাদের জন্য বেস্ট অপশন, মানে হচ্ছে ট্যুরিজমের মানে হচ্ছে বেস্ট অপশন। এখানে দেখলাম মানে হচ্ছে ট্যুরিস্টরা এখানে ঠকবে না প্রিপেড ট্যাক্সিটা করলে। বাইরে গিয়ে আপনি ট্যাক্সি করলে যে যা ইচ্ছা বলবে এবং আপনাকে ঠকতেও হতে পারে। কিন্তু এখান থেকে আমাদের কাটরা যেতে লেগেছিলো, আপনি যদি 2 সিটার গাড়ি নেন তাহলে 1800 টাকা পড়বে, আর যদি 4 সিটার মানে 2 সিটার মানে এমনি আপনি ছোটো গাড়ি নিলে 1800 টাকা পড়বে, আর আপনি বড় গাড়ি নিলে 2200 টাকা পড়বে। এদের রেট কিন্তু ফিক্সড। এবং সবথেকে বড় কথা, Jammu তে নেমেই আমাদের তো ফোনের যদি আপনার পোস্টপেড থাকে তাহলেই চালু থাকবে, কিন্তু যদি প্রিপেড থাকে তাহলে হবে না। তো আমাদের যেহেতু দুজনকারই প্রিপেড ছিল, সুতরাং আমরা Jammu তে নেমে প্রথমেই আমরা একটা করে সিম কিনে নিয়েছিলাম, যাতে কমিউনিকেশনটা করা যায়, কারণ বাইরের কোনো ফোন আসছিল না, ফোন করতে পারছিলাম না, খুবই অসুবিধা, ফোন না থাকলে তো বুঝতেই পারছেন সবাই। তো প্রথমে একটা করে সিম কিনে নিয়েছিলাম এবং তারপর আমরা পুরো কাটরার উদ্দেশ্যে বেরিয়েছি। কাশ্মীরে যাওয়ার যদি আপনাদের ডাইরেক্ট প্ল্যান থাকে তাহলে আপনার শ্রীনগর যে এয়ারপোর্টে ওখান থেকে যেতে পারেন, কিন্তু আমাদের যেহেতু বৈষ্ণব দেবীটাও প্ল্যান ছিল, প্ল্যানের মধ্যে ইনক্লুড ছিল, ওই জন্য আমরা Jammu তে নেমেছিলাম এবং Jammu থেকে যাচ্ছি কাটরা। এই কাটরাতে যাওয়ার পথে আশেপাশে দেখুন ভিউগুলো সত্যিই সুন্দর। পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, পাহাড়, নদী, ভিউগুলো দুর্দান্ত ছিল। আর আমরা যে সময় গেছিলাম, আমরা গেছিলাম এখানে 13 মার্চ গেছিলাম। তো 13 মার্চ সেই সময় একটু মানে হালকা ঠান্ডা পড়ছে, এমন কিছু ঠান্ডা ছিল না। কিন্তু কাশ্মীরে গিয়ে আমরা কিন্তু প্রচণ্ড ঠান্ডা পেয়েছি, কিন্তু এই সময় কিন্তু হালকা ঠান্ডা পড়ছে। চারিপাশে ভিউগুলো দেখুন, কি অপূর্ব ভিউ।
আর এখানে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, আপনারা দেখতে পাবেন সামনে মানে ব্রিজগুলো যে হচ্ছে, মানে একটা পাহাড়ের সাথে আর একটা পাহাড়ের উপর ব্রিজ, এত বড় বড় পিলার তুলে যে ব্রিজগুলো করা হচ্ছে দেখে অবাক হয়ে যাবেন। এখান থেকে যেতে যেতে এই যে জু, একটা জু পড়লো, জাম্বু জু, জাম্বু জু বলে একটা জু পড়লো, শুনলাম, যাইনি যদিও, শুনলাম এটা একটা বিশাল বড় জু। এরপরই যেতে যেতে IIM Jammu পড়লো রাস্তাতে। তারপর একটা IITও দেখতে পেলাম, Jammu র IIT, সেটাও দেখতে পেলাম। এই যে IIM Jammu, এটা কি সুন্দর। আপনার Jammu এয়ারপোর্ট থেকে কাটরা যেতে প্রায় 6 ঘন্টা টাইম লাগবে। তা আমরা তো এই সময় 12টায় নেমেছিলাম এয়ারপোর্টে। তা আমাদের তারপর লাঞ্চ করে যেতে যেতে আমাদের প্রায় সন্ধেবেলায় বেজে গেছিলো। সন্ধে এই আপনার 5টা 6টা 5:30 এরকম হয়ে গেছিলো। অনেকটা রাস্তা ছিল তো। দেখুন এইখানে একটা টানেল পড়ছে, এই টানেলটাও অনেকটা লম্বা এবং এই টানেলটার ভেতর দিয়ে যেতে হবে।
চারিপাশে অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ। এই যে আপনাদের বলছিলাম না দুটো পাহাড়ের কে মানে বড় বড় পিলার উঠছে, দেখুন এখানটা দেখলে আপনারা বুঝতে পারবেন দুটো পাহাড়ে কত বড় বড় পিলার দিয়ে মানে হচ্ছে আপনাদের ব্রিজ তৈরি হচ্ছে। সেটাও কিন্তু একটা দেখার, মানে আমরা যেহেতু সমতলে থাকি আমাদের কাছে এটা একটা মানে কি অবাক করা ব্যাপার, যেহেতু এত বড় বড় পিলার আমরা দেখি না। এমনি আমাদের এখানে নর্মাল ব্রিজ হলেও এত বড় পিলার থাকে না। এই যে এবার আমরা কাটরায় পৌঁছে গেছি। Welcome to Katra. কাটরায় পৌঁছে গেছি। তবে ওখানে একটা জিনিস লক্ষ্য করলাম, বিকেল যখন 5:30 বাজছে তখনও কিন্তু সূর্যের আলো দেখা যাচ্ছে। বিকেল 6টা 6:30 সেই সময়ও দেখা যাচ্ছে। এই যে বৈষ্ণব দেবী, আর বৈষ্ণব দেবীর যে ওখান থেকে শুরু হচ্ছে ওই জন্য প্ল্যাকেটটা দেখলাম। আর এখানে একটা বলে রাখি, কাটরাতে কিন্তু আপনি কোনো রকম ননভেজ আইটেম পাবেন না, এখানে কিন্তু অনলি ভেজ। যেহেতু মাতা বৈষ্ণব দেবীর ওখানে অবস্থান করেন, ওর বৈষ্ণব দেবী ওই কাটরার আশেপাশে 30 কিলোমিটার অব্দি কোনো রকম ননভেজ আইটেম পাওয়া যায় না, অনলি ভেজ। তাহলে আপনি যতদিন ওই কাটরায় থাকবেন, Jammu তে পাবেন, কিন্তু যতক্ষণ কাটরায় থাকবেন সেই সময় আপনাকে কিন্তু ভেজই খেতে হবে। Jammu তেও খুব রেয়ার অ্যাকচুয়ালি, বেশিরভাগ ভেজিটেরিয়ান ওখানে। তো আমরা এখানে পৌঁছে গেছি যথারীতি কাটরা। কাটরার এই মেন মার্কেটের এখানেই আমরা একটা হোটেলে ছিলাম, এরপরে দেখাবো আপনাদের কোন হোটেলে ছিলাম। এই যে পৌঁছে গেছি আমাদের হোটেলের কাছে। এইটা হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে আপনাদের ভিউটা দেখাবো, অপূর্ব দেখতে সুন্দর ছিল ভিউটা। আর আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল না, কিন্তু এসেই বুক করেছি। কিন্তু হোটেলটা বেশ ভালো ছিল। এই যে হোটেলের রুম থেকে ভিউটা দেখুন, সামনেই পাহাড়, আর ওই যে পাহাড়টা দেখছেন ওই পাহাড়েই আছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। এই যে রাত্রেবেলা আপনাদের ভিউটা দেখাই, ওই যে পাহাড়ের একদম চূড়ায় আছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। দেখুন। আর আমাদের এই হোটেলের পাশে যেটা ছিল সেটা হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের মতো ছিল। আর আমার ভিউটা খুব ভালো লেগেছিলো, হোটেলের রুম থেকে যে সমস্ত ভিউটা এটা। তারপর আমরা লোকাল মার্কেটে গেছিলাম সন্ধ্যের দিকে, এবং লোকাল মার্কেটে মেনলি রাত্রেবেলা ডিনার করতেই গেছিলাম। এই একটা ধাবাতে গেছিলাম। তা এটা জিজ্ঞেস করলাম যে দাদা এটা রাবড়ি নাকি? এ বললো না না রাবড়ি নয়, এটা ওই মালাই দুধ, এটাই বললো। আর মালাই দুধ। আর এখানে দেখলাম বেশিরভাগ তাওয়া রুটিগুলোই বেশি ফেমাস, সবাই তাওয়া রুটিগুলোই বেশি খাচ্ছে। তা যেহেতু ভেজ, আমরা এই কদিন পনির দিয়েই কাজ চালিয়ে দিয়েছি, পনির খেয়ে খেয়েই। তা এখানে আমরা চলে এসেছি খেতে। এই ধাবা টাইপের ইয়েগুলোই খেতে বেশ ভালো লাগে, মানে রান্নাটা দারুণ হয়, ওই জন্য গেছিলাম। তা আমরা এখানে যথারীতি ও মেনু কার্ড দেখছে করে লাস্টে একটা পান খেয়ে ডিনার করে পান খেয়ে শেষ করেছিলাম। বাই।